গৌরাঙ্গ মহাপ্রভু যে আমাদের হরিনাম শিখিয়েছিলেন, আজকে গিয়েছিলাম তারই দর্শনে। রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা বিকেলবেলা বের হয়ে পড়েছি। এটা হচ্ছে জোড়া দিঘি। এরপর আমরা মন্দিরে চলে গেছি, সারস্বতীয় মঠ গৌড়ের পথ। তো মন্দিরের মধ্যে আমরা চলে যাচ্ছি। এই দেখুন গেটেও কিন্তু লেখা আছে গৌড়ের পথ। আর এই একটা ড্রাগন গাছ, প্রচুর পরিমাণে ফল হয়। আমরা এর আগের বার গিয়ে দেখেছিলাম। এই ঘরটার মধ্যে আমরা জুতো রেখে চলে যাচ্ছি মন্দির দর্শনে। এখানে একজন গুরুজির দেখলাম, কিন্তু ইনিকে আমি সঠিক জানি না। এরপরে হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু, যাকে দেখলেই মন প্রাণ সব জুড়িয়ে যায়। তো এখানে মনে হয় বাচ্চাদের পড়াশোনাও করানো হয়। তো এগুলো দর্শন করে নিচ্ছি। এরপরে দেখাচ্ছি যে এই যে দেখছেন একটা বড় মন্দির, এর মধ্যে গিয়ে আমি আপনাদের দেখাবো। এখানে মায়ের মন্দিরও আছে। এরপরে আমি চলে যাচ্ছি এই বড় মন্দিরটার মধ্যে। এখানে এই যে অনেক মানে সাধু পুরুষদের চিত্রপট আছে, যাদের নাম আমি নিজেও জানি না। তো আমি আপনাদের দেখাচ্ছি। আর এর মধ্যে না একদম কথা বলা যায় না। এখানে হচ্ছে উপাসনা করে, আর এখানে কথা বলার কোনো নিয়মও নেই। এই হচ্ছে রামপ্রসাদ। এরপরে এগুলো দর্শন করতে থাকি। দুই পাশেই অনেক মহাপুরুষদের বিগ্রহর চিত্রপট ছিল, এগুলো দর্শন করে নিলাম। আর এই দেখুন মাঠের মধ্যে কতগুলো কবুতর খাবার খাচ্ছে, তো এটাও দেখে নিলাম। এরপর এই একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মাটির নিচে সুড়ঙ্গের মতো। তো আমরা এই সুড়ঙ্গ দিয়ে চলে যাচ্ছি গঙ্গার পাড়ে। এরপরে এখানে নেমে যাচ্ছি। আর ওই যে যে গেটটা দেখছেন না বাইরে, ওই গেটটা এবার বন্ধ ছিল, যে কারণে আমরা গঙ্গার পাড় যেতে পারিনি। আর এই যে সুন্দর ফুলের বাগান, অনেক ধরনের ফুল আছে এখানে। আর আমার কিন্তু ফুল গাছ, যে কোনো ধরনের গাছ খুবই ভালো লাগে। আর এই গাছগুলো দেখলেই না আমি একদম থমকে যাই। এরপরে আমরা গঙ্গার দিকে চলে যাচ্ছি। এই গেটটা একদম বন্ধ আছে, আমরা গঙ্গার পাড় নামতে পারছিলাম না। তো ওই পাশেই দেখতে পেলাম যে একটু জায়গা আছে যেখানে গিয়ে আমরা গঙ্গা দর্শন করতে পারবো। এখানে আছে সমাধি মন্দির। তো এখানে এসে গঙ্গা দর্শন করছি। একদম জলে শুকিয়ে গেছে, মানে ভাটা এসেছে, এর জন্য হচ্ছে জল একদম নিচে নেমে গেছে। আর এর পাশেই না শ্মশান ছিল, মানুষজনকে যে পোড়াচ্ছে না তার শব্দ শোনা যাচ্ছিল। তো এখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, খুবই কষ্ট লাগছিল। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।